সিটি গার্ডেনে আপনাদের স্বাগত। আমার পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি লংঙ্গানের গ্রাফটের চারা। এটির বয়স মোটামুটি 6 থেকে 7 মাস হবে এবং এটি একটি ফোর সিজন লংঙ্গান। অনেকে এটিকে অল সিজন লংঙ্গান বলে অথবা 12 মাসি লংঙ্গান বলে। তবে 12 মাসি, অল সিজন বা ফোর সিজন যাই হোক না কেন, এই লংঙ্গানটি বেশ ভালো জাতের একটি লংঙ্গান। এবং এই লংঙ্গানটির সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটি মোটামুটি ম্যাচিউর হয়ে গেলে, অর্থাৎ এই গাছটির বয়স যখন 1 থেকে 1.5 বছর হয়ে যায় তখন নতুন কুশি পাতার সাথে এটিতে ফুল চলে আসে, অর্থাৎ নতুন যত কুশি পাতা বের হবে তত কিন্তু ফুল বের হয়। এটি একটি ভালো বৈশিষ্ট্য এবং সে কারণেই এই গাছটিকে কিন্তু ফোর সিজন লংঙ্গান বলে, অর্থাৎ সারা বছরই কোনো না কোনো স্টেজের ফুল অথবা ফল কিন্তু এই গাছটিতে বিদ্যমান থাকে এবং খেতেও বেশ সুস্বাদু। গাছটি খুব কাছ থেকে আপনাদের দেখাবো। গাছটির গ্রোথ বেশ ভালো এবং এই গাছটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটি খুব দ্রুত গ্রোথ নেয়, অর্থাৎ আপনি যদি ঠিকঠাকভাবে এটিকে আপনার ছাদ বাগানে প্রতিস্থাপন করতে পারেন বা মাঠ বাগানে প্রতিস্থাপন করতে পারেন তাহলে কিন্তু খুব দ্রুতই এটি বৃদ্ধি পায় এবং খুব দ্রুত ফল চলে আসে। বন্ধুরা, আজকের আমি এই গাছটি আমার একটি ছোট রঙের ড্রামে প্রতিস্থাপন করে দেখাবো এবং কিভাবে এই গাছটি আমি এই যে গ্রো ব্যাগটি রয়েছে সেখান থেকে বের করে নেবো সেটা একটু যদি আপনারা দেখেন তাহলে কিন্তু আপনাদের বেশ কাজে আসবে। আমরা অনেকেই কিন্তু গাছ থেকে গ্রো ব্যাগ ছাড়াতে গিয়ে গাছের রুট বল যেটি থাকে সেটি কিন্তু ভেঙে ফেলি, অথবা সেটিতে যে রুট বের হয়ে থাকে বা সেই রুট বলটি টানাটানি করে ছাড়াতে গিয়ে অনেকটা ক্ষতিগ্রস্ত হয় এবং রুট বল ক্ষতিগ্রস্ত হলে কিন্তু সেই গাছ টবে সার্ভাইভ করানো খুবই কষ্টকর হয়ে যায়। বন্ধুরা, আমি খুব সহজে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা সেইভাবে যদি আপনাদের গ্রো ব্যাগ থেকে গাছগুলি বের করে আনেন তাহলে কিন্তু খুব সহজেই সেগুলি আপনার টবে সেট হয়ে যাবে। গ্রো ব্যাগ থেকে গাছ বের করার সময় আপনারা অবশ্যই একটি ধারালো ব্লেড কিংবা কাটার নিয়ে নেবেন। ধারালো ব্লেড বা কাটার নিলে যেটা হয় যে এই গ্রো ব্যাগটি আপনি খুব সহজেই এখান থেকে কেটে ফেলতে পারবেন। এই গ্রো ব্যাগটি খুব সহজে যদি এখান থেকে কেটে ফেলা যায় তাহলে কিন্তু আমাদের ভেতরে যে রুট বলটি রয়েছে সেটি কিন্তু একেবারেই অক্ষত থাকে। একটা বিষয় একটু মনে রাখবেন, আমাদের উদ্দেশ্য হচ্ছে এই গাছটিকে সুন্দরভাবে এখান থেকে বের করে এনে তারপর টবে প্রতিস্থাপন করা। এই গ্রো ব্যাগটি রক্ষা করা কিন্তু আমাদের কাজ না। গ্রো ব্যাগটি যতভাবে পারেন যেভাবে পারেন এটিকে খুব ভালোভাবে কেটে কুটে একদম ছোট করে তারপরে কিন্তু এই রুট বলটি বের করে আনতে হবে। অর্থাৎ গাছটিকে আমি এমনভাবে বের করব যেন রুট বলটি টের না পায় যে তাকে একটা নতুন পাত্রে প্রতিস্থাপন করা হচ্ছে। এভাবে আমি আস্তে আস্তে করে সম্পূর্ণ রুট বলটা থেকে এই গ্রো ব্যাগটা কিন্তু কেটে নেব চারপাশ থেকে, এবং চারপাশ থেকে খুব ভালোভাবে কেটে নেওয়ার পরে এটাকে আলতো করে বের করে নিতে হবে। এই কাজটা একটু সাবধানের সাথে করতে হবে, কারণ এই গাছটিকে খুব বেশি দিন আগে এই গ্রো ব্যাগটিতে বসানো হয়নি। একটু যদি আপনাদের দেখাই, দেখুন এই গাছটি যে গ্রোয়িং পিরিয়ডে রয়েছে তার একটি বৈশিষ্ট্য হচ্ছে এই গাছে এই যে দেখুন নতুন রুট বের হতে শুরু করেছে, এই যে চারপাশে নতুন রুট বের হতে শুরু করেছে এবং এই রুটগুলোই কিন্তু জানান দিচ্ছে যে গাছটি বেশ ভালো গ্রোয়িং পিরিয়ডে আছে এবং এখন যদি এটিকে ভালোভাবে মাটিতে প্রতিস্থাপন করে দেওয়া যায় খুব ভালোভাবে কিন্তু এটি বেড়ে উঠবে। বন্ধুরা, আমি যে মাটিটি নিয়েছি সেই মাটিটি তৈরি করে নিয়েছি শুধুমাত্র শুকনো গোবর সার দিয়ে। আমি এখানে 60 ভাগ মাটির সাথে 40 ভাগ শুকনো গোবর সার নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো জৈব সার চাইলে ব্যবহার করতে পারেন, তবে জৈব সারের পরিমাণটা একটু বেশি দিলে আমার মনে হয় না খুব বেশি ক্ষতি হবে। তবে কোনো অবস্থাতেই গাছ পটিং করার সময় আপনারা রাসায়নিক সার ব্যবহার করবেন না, তাতে গাছের ক্ষতি হতে পারে। আর গাছ যত দামি বা কম দামি যাই হোক না কেন, আমরা কিন্তু চাই না যে আমাদের গাছটি পটে রিপোর্টিং করার পরে সেটা মরে যাক। এভাবে নিচে একটু হাত দিতে হবে, যেহেতু মাটিগুলো নতুন, নিচে হাত দিয়ে গাছটা ঠিক মাঝ বরাবর আমি বসিয়ে দিলাম। গাছ বসানোর কাজ কিন্তু শেষ। আমরা একটু আপনাদের দেখাই কিভাবে গাছটা সুন্দরভাবে বসিয়ে নিয়েছে। এবং এই যে গাছটি বসিয়ে নিয়েছে, গাছটি কিন্তু টের পায়নি যে ওকে আমি নতুন কোনো পাত্রে প্রতিস্থাপন করছি। আপনারা একটু চেষ্টা করবেন সাবধানে। এই যে দেখুন একেবারে কেটে টুকরো টুকরো করে ফেলে তারপরে কিন্তু আমি গাছটিকে এখান থেকে বের করে নিয়েছি। এই যে দেখুন টবের ঠিক মাঝ বরাবর আমি এই গাছটিকে বসিয়ে দিয়েছি এবং এই যে ফাঁকা অংশটুকু আছে এটুকু আমি এখন মাটি দিয়ে ভালো করে ফিল আপ করে দেবো এবং এরপরে পরিমাণ মতো পানি দিয়ে সপ্তাহখানেক এটিকে ছায়াযুক্ত স্থানে রেখে আমি পরবর্তীতে এটা ফুল সানলাইটে রেখে দেবো। কেননা যে কোনো ফলের গাছ রোদ কিন্তু খুবই ভালোবাসে এবং রোদে গাছের ফলনও কিন্তু অনেক বেশি হয়। কাঠি দিয়ে মাটিগুলো ভালোভাবে বসিয়ে দিচ্ছি যাতে ভেতরে খুব বেশি এয়ার গ্যাপ না থাকে। মাটিগুলো খুব ভালোভাবে যদি বসে যায় তাহলে রুটগুলো খুব তাড়াতাড়ি বিস্তার লাভ করবে। আমি ঠিক সেই লেভেল অনুযায়ী মাটি দিয়েছি যেই লেভেল অনুযায়ী গাছটি পুরনো গ্রো ব্যাগে বসানো ছিল, অর্থাৎ পুরনো গ্রো ব্যাগে মাটির যে স্তরে গাছটি বসানো ছিল আমি এই পাত্রটিতেও কিন্তু সেই স্তরে মাটি দিয়ে দিয়েছি। অর্থাৎ গাছটির গোড়ায় আমি কোনোভাবেই নতুন মাটি কিন্তু দেইনি, সেই গ্রো ব্যাগের পুরনো মাটি। এটি আপনারা একটু খেয়াল রাখবেন, গাছ যখন বসাবেন খুব বেশি মাটির গভীরে বসাতে যাবেন না এবং যে গ্রো ব্যাগে যে অবস্থায় গাছটি থাকবে ঠিক মাটির লেয়ারটা ঠিক ওই লেভেলেই রাখার চেষ্টা করবেন, তাতে কিন্তু গাছটি খুব দ্রুত সার্ভাইভ করবে। এই যে দেখুন এটা হচ্ছে পুরনো গ্রো ব্যাগের যে লেয়ার সেটা, এবং পাশে এই যে নতুন লেয়ারটা এটা আমি মাত্রই দিয়ে ফিল আপ করে দিয়েছি। অনেকেই গাছ প্রতিস্থাপন করতে গিয়ে গাছের গোড়ায় প্রচুর পরিমাণে মাটি দিয়ে উঁচু করে রাখেন, তাতে কিন্তু গাছের এই যে অংশটা রয়েছে এখান থেকে ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে এবং এখান থেকে গাছ পচতে শুরু করতে পারে। তো সেই বিষয়টি একটু মাথায় রাখবেন।
বন্ধুরা দেখছিলেন কত সহজে আমি এই গাছটি গ্রো ব্যাগ থেকে বের করে টবে প্রতিস্থাপন করে দিলাম। আপনারা আপনাদের গাছগুলি নার্সারি থেকে নিয়ে এসে কিন্তু এই একই প্রক্রিয়ায় টবে প্রতিস্থাপন করতে পারেন। যদি আমার দেখানো পদ্ধতিতে আপনারা গাছগুলি টবে প্রতিস্থাপন করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু গাছগুলি মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এই ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যখন নতুন গাছ এনে আপনার টবে আপনি বসাবেন তখন অবশ্যই মাটিটা একটু ভালোভাবে তৈরি করে নিতে হবে। 60 ভাগ মাটির সাথে 40 ভাগ জৈব সার অথবা 70 ভাগ মাটির সাথে 30 ভাগ জৈব সার মিশিয়ে মাটিটি তৈরি করে নেবেন। এবং গাছ প্রাথমিক অবস্থায় বসানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনি রাসায়নিক সারের বিষয়টা একটু এড়িয়ে চলতে পারেন, অর্থাৎ রাসায়নিক সার প্রাথমিক অবস্থায় গাছে ব্যবহার না করাই ভালো। আমি যেভাবে মাটিটি তৈরি করে নিয়েছি, এভাবে মাটিটি তৈরি করে নেওয়ার ফলে এটাতে কিন্তু আগামী 2 থেকে 3 মাস কোনো সার দেওয়ার দরকার পড়বে না। আমি 3 মাস পরে এটিতে একটি জৈব সার প্রয়োগ করে দেবো, অর্থাৎ মিশ্র যে জৈব সার রয়েছে সেটি প্রয়োগ করে দেবো। এবং এই গাছটির পরবর্তী আপডেটও আপনারা চ্যানেলে পেয়ে যাবেন, তাই চ্যানেলটির সাথেই থাকুন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।